রাস কথাটির উৎপত্তি রস থেকে। এই রস আনন্দ রস। তত্ত্বগতভাবে রাস উৎসব গভীর, তবে বাস্তবে মধুরভাবে পালিত হয়। এই উৎসব ভক্তের ভগবানে মিলিত হওয়ার যাত্রা, তাই rashjatra. সাধারণ কথায় আমরা বৈষ্ণব ভাবজাত উৎসবগুলিকে এইভাবে চিহ্নিত করি: দোলযাত্রা, ঝুলনযাত্রা বা rashjatra. কিন্তু যাত্রা কেন? কে যাত্রা করেন? কেনই বা যাত্রা করেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে উৎসবগুলির কাহিনীতে। কার্তিকী পূর্ণিমার রাত্রে যে উৎসবটি বাঙালি পালন করে মহাসমারোহে, তাই হল রাস উৎসব। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণ জীবনের লীলা কাহিনী বর্ণিত হয়েছে। এই মহাপুরাণেই বিধৃত আছে রাস উৎসব আর তার উৎস কথা। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাস করছেন। বৃন্দাবনের গোপীগণ তার অনুরাগী। কেলি কদম্ব মূলে বসে তিনি যেই বাঁশিতে ফুৎকার দেন, অমনি সেই বংশী ধ্বনিতে গোপীদের প্রাণ ব্যাকুল হয়ে ওঠে। তারা আর ঘরে থাকতে পারে না। সকলেই যন্ত্রচালিতের মতো উপস্থিত হন সেই কদম্ব মূলে। সেখানেই তারা প্রিয় কৃষ্ণবরণ কালার সঙ্গে আলাপ করেন, আনন্দ করেন, আবার ফিরে যান নিজ নিজ গৃহে। এই গোপীগণের মধ্যে প্রধানা হলেন আয়ান ঘোষের পত্নী শ্রী রাধিকা। যদিও ভাগবতের মধ্যে কোথাও শ্রী রাধার নাম উল্লেখ করা হয়নি। এই নাম আমরা পরবর্তীকালে ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে বিস্তারিতভাবে উল্লিখিত হতে দেখি। রাস উৎসবের মূল নিহিত আছে কৃষ্ণ ও গোপীদের সম্পর্কের মধ্যে। এখানে কৃষ্ণ ও গোপীগণকে ভক্ত ও ভগবানের প্রতীক বলে ধরতে হবে। কৃষ্ণকে ভালোবাসেন গোপী রমণীরা। তারা শাস্ত্রজ্ঞ বা পণ্ডিত নন, কেবল ভালোবাসা দিয়েই তারা কৃষ্ণের সান্নিধ্য লাভ করেছেন। শাস্ত্র সেখানে বাধা হয়ে দাঁড়ায়নি। বলা হয় এতে চাংশকলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং সকলে ঈশ্বরের অংশ বা কলা হলেও শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। কেন এ কথা বলা হলো? কারণ সমাজে যখন নারী আর সাধারণ মানুষের কাছ থেকে ধর্ম সরে গিয়ে মুষ্টিমেয় কিছু মানুষের অধীনে হয়ে যায়, যখন পুরোহিত বলে তুমি আমার কাছে এসো, আমি তোমাকে মুক্তি দেব, তখন ধর্মকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে অবতারের আবির্ভাব হয়। এ হলো সনাতন ধর্মের বিশ্বাস। কৃষ্ণের জীবনেও আমরা তাই দেখি, তিনি খুব সাধারণ মানুষের মধ্যে ধর্মের দুরূহ ও তত্ত্বের প্রকাশ ঘটাচ্ছেন। ভাগবতে পাই শ্রীকৃষ্ণ তার অনুরাগী গোপী রমণীদের বস্ত্র হরণ করেছিলেন। বিবস্ত্র রমণীগণ তারই কাছে বস্ত্র কামনা করেছেন। ভগবান ভক্তের সমস্ত পাপ, লজ্জা, ঘৃণা, ভয়কে আকর্ষণ করে নেন।
সেই শূন্যতার মধ্যে তিনি নিজে ভক্ত হৃদয়ে বিরাজিত হন। এই বস্ত্রহরণের দিন কৃষ্ণ গোপীদের কাছে অঙ্গীকার করেন, পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি বৃন্দাবনে রাসলীলা করবেন। যখন করেন হরি বস্ত্রহরণ, গোপীদের কাছে তিনি করিলেন পণ, আগামী পূর্ণিমাকালে তাহাদের সনে করবেন রাসলীলা পূর্ণ বৃন্দাবনে। রাস কথাটির উৎপত্তি রস থেকে। এই রস হলো আনন্দরস। শ্রীধর স্বামী বলেছেন, রাস নাম বহু নর্তকী যুক্তে নৃত্য বিশেষ্য। বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষের নাম রাস নৃত্য। গোপীরা উপস্থিত হওয়া মাত্রই কৃষ্ণ তাদের সঙ্গে নৃত্য করতে থাকলেন এমনটা কিন্তু নয়। প্রথমে কৃষ্ণ এই ব্যাকুল গোপীদের পরীক্ষা করার জন্য বাক্যাজাল বিস্তার করে বললেন, এত রাত্রে তোমরা গৃহের কার্য অসম্পূর্ণ রেখে কর্তব্যগুলি সমাপ্ত না করেই চলে এলে। গৃহের কর্তব্য করা প্রতিটি নারীর ধর্ম, আর এই বনের মধ্যে দিয়ে আসতে ভয় করলো না? যে কোনো বিপদ আসতে পারত। তবে দেখো, এই বৃন্দাবন এমনিতেই সুন্দর, তাতে আবার পূর্ণচন্দ্র উদিত হয়েছে, পাশ দিয়ে যমুনা বহমান, কি সুন্দর মৃদু মৃদু বাতাস। সেই বাতাসের ছোঁয়ায় দেখো তরুলতাগুলো স্পন্দিত হচ্ছে। আজ আমি আনন্দিত। তা গোপীগণ, তোমাদের পিতামাতা অভিভাবকগণ তোমাদের খোঁজ করবে না? তা খোঁজ করাই স্বাভাবিক। তোমাদের তাই বলি, এখনই গৃহে ফিরে যাও। গোপীগণ একথা শুনে অবাক। এত রাতে নিজেই বাঁশিতে ডেকে এনেছেন, কিন্তু এখন আবার উল্টো কথা বলছেন। কৃষ্ণের কথা শুনে গোপীদের মুখ মলিন হলো, অভিমান হলো। তাদের কেউ কেউ নখ নিচু করে পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটি খুঁড়তে লাগলেন, কেউ আবার মুখ ফিরিয়ে রইলেন। এই কথাগুলো বলছিলেন, তখন গোপীগণ কৃষ্ণের চারিদিকে চারটি দলে বিভক্ত হয়ে ক্রমাগত বলে চলেছিলেন, পতি পরিত্যাগ আমাদের ধর্ম কি অধর্ম তা পরে দেখা যাবে, কিন্তু আমাদের পরিত্যাগে তোমারই ধর্মদোষ বর্তাবে তা অপরিহার্য। গোপীদের এই কথা শুনে কৃষ্ণ সহাস্যে যূথপতির মতো সেই যমুনা তটে বিজয়ন্তী মালা ধারণ করলেন এবং গোপীদের সঙ্গে ক্রীড়া করতে লাগলেন। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব।